চাইলে আপনারা সারা বাংলাদেশে পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিন যে কাঠ, এগুলো সেমি কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এই কাঠের দাম পড়বে আপনার 16,500 টাকা। আমাদের প্রত্যেকটা কাঠের পাশি এবং বিছনাগুলো সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে যে কাঠ আছে, এটি একটি ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা, এটা আপনার 2 ইঞ্চি সেমি কাঠ। আমাদের প্রত্যেকটা কাঠের মাঝখানে গোড়া ডাবল থাকবে, বিছনা বাসি গোড়া ডাব সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই কাঠের দাম পড়বে মাত্র 16,000 টাকা। অরিজিনাল আকাশমণি কাঠের সেমি কাঠ কিনতে চাইলে সরাসরি স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আর এই পাশে যে খাট, এটি একটি লাভ কাঠ, এটা আপনার 2 ইঞ্চি সেমি কাঠ। আমাদের সেমি কাঠ যদি কিনতে চান 2 ইঞ্চি সেমি, তাহলে দাম পড়বে 16,000 টাকা। আর সেম টু সেম যদি আপনি ফুল বক্স নেন তাহলে দাম পড়বে 25,000 টাকা। ফুল বক্স নিলে দাম পড়বে 25,000 টাকা। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও আপনার রাউন্ড কাঠের ভিতর ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা এবং উপরে জালি দেওয়া আছে, এটাও 2 ইঞ্চি সেমি, এর দাম পড়বে আপনার 16,500 টাকা। অরিজিনাল আকাশমণি গাছের সেমি, এর দাম পড়বে 16,500। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার ফোম কাটিং এর ভিতর কত সুন্দর নকশা ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভিতর। এটা আপনার 2 ইঞ্চি সেমি কাঠ, এটার দাম পড়বে 17,500 টাকা। আমাদের এখান থেকে চাইলে আপনারা সবসময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা।